আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব এটা শুধুমাত্রই নতুন রাঁধুনি বা যারা একেবারেই রান্না পারে না তাদের জন্য। যারা মোটামুটি রান্না পারে তাদের এই রেসিপি দেখার কোনো প্রয়োজন নেই, কারণ এটা খুবই খুবই সহজ একটা রেসিপি। বাজারে প্রচুর পরিমাণে এখন এই ধরনের কুমড়ো উঠেছে, এগুলো কিন্তু অনেক টেস্টি হয়, বিশেষ করে এই কুমড়ো ভাজিটা অনেক বেশি টেস্টি হয়। অনেকে এই কুমড়োটা ভাজি করতে পারে না। আজকে আমরা কিভাবে কুমড়ো ভাজি করি সেটা আপনাদের দেখাবো। এই রেসিপিটা শেয়ার করার কোনো বিশেষ কারণ নেই, মেইন কারণ হচ্ছে আমরা কিভাবে খাই বা আমরা কিভাবে এটা ভাজি করি সেটাই দেখানো। কারো যদি এরকম ভিডিও খারাপ লাগে সে স্কিপ করতে পারে, কোনো প্রবলেম নেই। তবে যাদের ভালো লাগে তাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এটা কিন্তু খুব ছোট একটা কুমড়ো, কিন্তু মোটামুটি ভালোই দাম, মানে এখন যেহেতু বাজারে নতুন উঠেছে তাই এগুলোর দাম প্রচুর হয়। ভেতরে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, মানে একদম কচি। এটা প্রথমে আগে ছোট ছোট করে কেটে নেওয়া হবে। কুমড়াটা কিন্তু খুব একটা বড় নয়, একবেলার জন্য খাওয়া যাবে। এটা কেটে নিয়ে পানিতে ভিজিয়ে রাখা হলো, মানে একটু ওপরে ধুয়ে নিতে হবে, যেহেতু চামড়া ছাড়ানোর পর একটু পিছল টাইপের হয়, এই কারণে এটা ধুয়ে অন্য একটা প্লেটে রাখা হলো। এরপর কুমড়গুলো একেবারে চিকন করে ঝুড়ে করে নেওয়া হবে। এটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ কাজ, তাই একটু ধীরে ধৈর্য নিয়ে করতে হবে। তাদের অবশ্য ধৈর্য কম, তারা এভাবে বটিতে না করে অন্য কিছু দিয়েও করে নিতে পারে, কোনো প্রবলেম নেই। ঝুড়িগুলো কিন্তু অনেক চিকন চিকন হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন চিকন চিকন হয়েছে। এরকম ঝুড়ি কিন্তু আমি করতে পারি না, তাই মাকে দিয়ে করিয়ে নিচ্ছি। ঝুড়িগুলো অনেক পাতলা পাতলা হয়েছে, তবে এর চেয়েও আরও বেশি পাতলা করা যায়, যেহেতু তাড়াহুড়াই করা হচ্ছে তাই এটাই ঠিক আছে আর কি। এরপর কুমড়োটা লবণ এবং একটুখানি হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এর ভেতর থেকে রস ফেলে দিতে হবে, তাহলে কুমড়ের যে গন্ধটা সেটা থাকে না। লবণ হলুদ মাখিয়ে এটা ভালো করে হাত দিয়ে কচলে নিয়ে এটা পানি থেকে একদম চিপে চিপে তুলতে হবে। মনে রাখতে হবে কুমড় কিন্তু এমনিতেই পানি ছাড়ে, এই অবস্থায় যদি দেওয়া হয় তাহলে কিন্তু একেবারেই ভাজিটা ঝরঝরে হবে না, তাই অবশ্যই এই কাজটা করে নিতে হবে, মানে কুমড় থেকে যে এক্সট্রা পানিটা সেটা বের করে ফেলতে হবে। কুমড় কচলানোর সময় হলুদ দেওয়ায় রংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, হলুদটা কিন্তু চাইলে স্কিপও করতে পারেন। এরপর একটা কড়াই তুলে দেওয়া হলো, কড়াইয়ে একটু তেল দিয়ে দেওয়া হলো। তেলটা একটু গরম হলে এর মধ্যে পেঁয়াজ, মরিচ সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হবে।
সেদিন আমি কিনবার ভাবছিলাম, কিন্তু সেদিন যে বৃষ্টি। পেঁয়াজ এবং মরিচটা একটু ব্রাউন ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন একটু রং আসবে তখন এর মধ্যে দিয়ে দিব জিরা এবং তেজপাতা। এটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্সড করে নেব। যখন পেঁয়াজটা একেবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কুমড় দিয়ে দিব। কুমড় দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম আদা, রসুন এবং জিরা বাটা, দিয়ে দিলাম লবণ এবং দিয়ে দিলাম হলুদ। আমি কিন্তু পুরো ভাজিটা করছি কাঁচামরিচ দিয়ে। আপনারা যদি গুঁড়ো মরিচ খেতে বেশি কমফোর্ট ফিল করেন সেক্ষেত্রে গুঁড়ো মরিচ দিতে পারেন, তবে কাঁচামরিচ দিয়ে সবচেয়ে বেশি ভালো হয়। এরপর একটু দিয়ে দিলাম দারচিনি, এলাচ গুঁড়ো। এটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে অনেক সুন্দর একটা গন্ধ হয়। এরপর একটুখানি পানি অ্যাড করে এটা দমে রেখে দিলাম। একটুখানি পরপর তুলে দেখতে হবে যে নিচে লেগে ধরেছে কিনা। যেহেতু এটা একেবারেই কোনো কিছু না, মাংস মাছ ছাড়া, তাই একটু তেলের পরিমাণ বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক টেস্টি হয়। ভাজিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। ভাজিটা হতে কিন্তু খুব একটা সময় লাগে না, যেহেতু কুমড় এমনিতেই সিদ্ধ হয়েই যায়। তাই এটা চুলায় তুলে দেওয়ার পর কিন্তু অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যাওয়া যাবে না, কারণ আপনি যদি অন্য কাজে ব্যস্ত হয়ে যান তাহলে কিন্তু ফিরে এসে আর কুমুর ভাজিকে কুমুর ভাজি পাবেন না। হয় পাবেন কুমুরের বারবিকিউ অথবা পাবেন কুমুরের কালাভুনা। তাই ভাজার সময় অত্যন্ত সতর্কতার সাথে ভাজতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thanks for watching. Please like, comment and share.